আজ মঙ্গলবার চোদ্দই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের তিরিশে জুলাই তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি আপনারা একশো আটবার সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। জীবনে চলতে থাকা বিভিন্ন প্রকার সমস্যা থেকে আমরা কিন্তু এই মন্ত্রটি জপের মাধ্যমে নিজেদেরকে মুক্ত করতে পারি। এটি সংকট মোচনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পাওয়ারফুল একটি মন্ত্র। আজ মঙ্গলবার হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবার দিন। রেড কালারের ড্রেস পরুন এবং আজ হনুমানজির কোনো মন্ত্র জপ না করতে পারলেও বলুন ওম হুম হনুমতে নমঃ। দেখুন, I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports ইন্ডাস্ট্রিতে যারা আছেন বা রক্তঘটিত যাদের কোনো সমস্যা আছে, সবই কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার কর্মের প্রতি বিরাট বিরাট আস্থা, সহজ কর্মের সময়সূচি আপনাকে আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় দেবে। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছিলেন তাদের বলবো চোখের পাতা বিরামেরই অঙ্গ, একটু বেশ বিশ্রাম গ্রহণ করবার চেষ্টা করুন। আজ ক্রিয়েটিভ চিন্তাভাবনা, সৃজনশীলতা, আপনার ট্যালেন্টকে সঠিক ওয়েতে যদি ইউটিলাইজ করতে পারেন অত্যন্ত লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। সমাজের প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে বোঝাপড়া আজ কিন্তু সামাজিক অনুষ্ঠানগুলিতে আপনাদেরকে জনপ্রিয় করতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। কর্মক্ষেত্রে আজ আপনারা অভিনন্দন পেতে পারেন। মতপার্থক্যের দরুন ব্যক্তিগত সম্পর্ক ভেঙে যেতে পারে। প্রভাবশালী এবং সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে ওঠা বসা, সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করা, এটি কিন্তু আপনাদের উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করতে পারে। আজ শপিংয়ে যেতে পারেন বা অন্যান্য ক্রিয়াকলাপ করে বেশি সময় নষ্ট করবেন, তবে টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে আজ আপনাদের ভাব ভালোবাসা অবশ্যই বৃদ্ধি পাবে।